بسم الله الرحمن الرحيم.
শরীফ পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি শাফিয়ানা মুহাম্মদ। আমরা সবাই কাবার পাগল, ওই কাবা পাগল মাবুদ, মাবুদ পাগল নবীর জন্যে, নবী পাগল উম্মতে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। হাজারো করিয়া গুনাহ ভয় কি আমার আছে যত জগের মায়ে ইয়া রাজে আল্লাহর নসিবে লিতে যাকে বেহেশত যায় গুনাহগার বলে আমার নাই সারা যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি শাফিয়ানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এবার খুশি হয়েছেন না বেজার? দরুদ পড়তে খুশি হলে দরুদ ভালো করে মহব্বতে পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি শাফিয়ানা মুহাম্মাদ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। ওলি আল্লাহ যেখানে, দরুদ সালাম যেখানে, মিলাদ কিয়াম যেখানে, তওবা জিকির যেখানে, নারে তাকবীর, নারে রিসালাত। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই দরদের মাওলা, যে দয়ের আল্লাহ দয়া করে মায়া করে আমাদেরকে কিছুক্ষণের জন্য কিছু সংখ্যক বান্দা বান্দিদেরকে আল্লাহ মুল হাকিম মিলাদ আত্মা শুদ্ধির তালিম তারবিয়াতের অনুষ্ঠানে আল্লাহ মুল হাকিম আমাদেরকে নিয়ে আসলো দয়া করে। ওই মহান মাওলার দরবারে সকলে শুকর গুজারি হয়ে আলহামদুলিল্লাহ। একদিনের জন্য মহব্বত করলেও যতদিন দেখা যায় মহব্বত করার পরে আমরা ইন্টিগ্রাল করছি একজন ধরে নেন, আল্লাহ পাক তার জীবনের গুনাহও মাফ করে দিতে পারে ওই অলিক মহব্বত করে আসার কারণে। সুবহানাল্লাহ, মাফ করে দিতে পারে। অপশন রাখছি, দিয়ে দিল সেটা কইনি, দিয়ে দেওয়ার মালিক আমি লয়, দিয়ে দেওয়ার মালিক আল্লাহ, আমি দিয়ে দেওয়ার মালিক লয়। কিন্তু এইরকম যুগে যুগে আছে বর্ণনা। সুবহানাল্লাহ। সোনার ওই দরদি নবী, মায়ার নবীর মহব্বতে আমরা দরুদ পড়েছি। দরুদ পড়লে কি লাভ আর না পড়লে কি ক্ষতি? লাভ আছে, না পড়লে ক্ষতি আছে না নাই? আছে, ক্ষতি আছে। ইমানদার হইতে পারবে না, আর ইমানদার না হলে কোন ইবাদত আল্লাহর দরবারেও পৌঁছবে না। আল্লাহ বুঝতে গাবে। ইমানদার হতে গেলে নবীর দরুদ, নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীর প্রশংসা। উত্তম প্রশংসার নাম হলো দরুদ শরীফ। সুবহানাল্লাহ। এই প্রশংসা না করলে আমরা তো ইমানদার হইতে পারবো না। ইমানদার হইতে গেলে নবীর প্রশংসা লাগবে, নবীর ভালোবাসা, নবীর মহব্বত লাগবে। ওই দরদি নবীর উপর অপরান্ত ধারায় রহমতের নূর বর্ষিত হতে থাক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মরসে গে বে মুহাম্মদ মাতলায়ে দিওয়ানে মা মাতলায়ে খুশি কায়স কস সিনা সো জানে মা বলগল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. মারহাবা।